প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি রসায়ন বিষয়ের আরো একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে এসএসসি রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায়ের দুটি টপিক নিয়ে আলোচনা করব। এক, গাঠনিক সংকেত, দুই, আণবিক সংকেত। তোমরা আমার পেছনে বোর্ডে ইতিমধ্যে দেখতে পাচ্ছ আণবিক সংকেত এবং গাঠনিক সংকেতের সংজ্ঞা আমি লিখে রেখেছি। চলো বিষয়টি ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে দিই। খেয়াল করো, আমি লিখে রাখছি যে সংকেত দ্বারা অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা জানা যায় তাকে আণবিক সংকেত বলে। অর্থাৎ আমি দেখো লিখছি C six H twelve O six, এটি গ্লুকোজের আণবিক সংকেত। এখানে আমি দেখতে পাচ্ছি ছয়টি কার্বন পরমাণু, বারোটি হাইড্রোজেন পরমাণু এবং ছয়টি অক্সিজেন পরমাণু আছে। অর্থাৎ একটি গ্লুকোজ অণু ছয়টি কার্বন, বারোটি হাইড্রোজেন এবং ছয়টি অক্সিজেন নিয়ে গঠিত। আমি আরেকটি সংকেত লিখি, দেখো H two C O three, এটা হলো কার্বনিক অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিড দুটি হাইড্রোজেন পরমাণু, একটি কার্বন পরমাণু, তিনটি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত। এই সংকেতগুলোকে আণবিক সংকেত বলে। অর্থাৎ যে সংকেত দেখে ওই অণুতে কতটি পরমাণু উপস্থিত আছে তা স্পষ্টভাবে ধারণা পাওয়া যায়, সেই সংকেত আণবিক সংকেত। যেমন গ্লুকোজকে চাইলে আমরা এভাবে লিখতে পারতাম, এটা কিন্তু আণবিক সংকেত না, এটা গ্লুকোজের স্থূল সংকেত। অর্থাৎ স্থূল সংকেতে অনুপাত প্রকাশ পায়, প্রকৃত সংখ্যা প্রকাশ পায় না। কিন্তু আণবিক সংকেতে অণুতে উপস্থিত পরমাণুর প্রকৃত সংখ্যা প্রকাশিত হয়, অর্থাৎ প্রকৃত সংখ্যা জানা যায়। এবার আমরা জানব গাঠনিক সংকেত। প্রথমটা ছিল আণবিক সংকেত, এখন আমরা জানবো হলো গাঠনিক সংকেত। এই যে অণুগুলো আমি লিখে রেখেছি, এখানে গ্লুকোজ, এখানে কার্বনিক অ্যাসিড, তো এগুলো পরস্পরের সাথে কিভাবে যুক্ত আছে তা যে সংকেত দিয়ে প্রকাশ করা হয় তাই হলো গাঠনিক সংকেত। আমি সহজগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো মিথেন, এই মিথেন অণু, মিথেন অণুতে একটি কার্বন চারটি হাইড্রোজেন পরমাণু আছে। একটি কার্বন চারটি হাইড্রোজেন পরমাণুর সাথে এভাবে একক বন্ধন দিয়ে যুক্ত থাকে।
এটা হলো মিথেন অণুর গাঠনিক সংকেত। আমি অন্য আরেকটি অণু লিখে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা সচরাচর পানির সংকেত লিখি। এই পানিতে অক্সিজেনের সাথে হাইড্রোজেন এরকম একক বন্ধন দিয়ে যুক্ত থাকে। তো এটা হলো পানির গাঠনিক সংকেত। আবার এই যে অ্যামোনিয়া, এই অ্যামোনিয়াতে নাইট্রোজেন এবং হাইড্রোজেন দেখো এই যে এভাবে যুক্ত থাকে। তার মানে হলো একটা অণুতে যতগুলা পরমাণু থাকে তারা পরস্পরের সাথে কিভাবে যুক্ত আছে তা প্রকাশের জন্য যে সংকেত ব্যবহার করি সেটি গাঠনিক সংকেত। এখানে এটা হলো মিথেনের গাঠনিক সংকেত, আর এই কাঠামোটা হলো পানির গাঠনিক সংকেত, এই কাঠামোটা হলো অ্যামোনিয়ার গাঠনিক সংকেত। আশা করি তোমরা স্পষ্ট এবং ভালো ধারণা পেয়েছো। ধন্যবাদ।